এবার আসি আমরা লাইসেন্সিং পরীক্ষা নিয়ে। লাইসেন্সিং পরীক্ষাটা হচ্ছে এমন, তোমরা যারা নতুন স্টুডেন্ট তোমাদেরকে বলি যে তুমি যখন নার্সিং এর চান্স পাবা বা নার্সিং এ প্রাইভেটে পড়বা, নার্সিং একাডেমিক কোর্স যখন কমপ্লিট করবে, করলেই কিন্তু তুমি একজন নার্স হইতে পারতেছো না। তখন তোমার কি হবে, আর একটা পরীক্ষা দিতে হবে। তুমি 3 বছর বা 4 বছর যে পড়াশোনাটা করছো ওইটার উপরে, ওইটার নাম হচ্ছে ক্লিনিক্যাল, ওইটার নাম হচ্ছে লাইসেন্সিং বা অনেকে বলে কম্প্রিহেন্সিভ এক্সাম।
কম্প্রিহেন্সিভ এক্সাম।
ওইটাতে পাশ করার পর তুমি তখন একজন রেজিস্টার্ড নার্স, তোমাকে একটা লাইসেন্স নাম্বার দেওয়া হবে। এখন আমরা চলে আসি যে এই যে লাইসেন্সিং পরীক্ষাটা ভাই, এটা কয়বার দিতে পারে একজন শিক্ষার্থী পাশ করার পরে?
আপনারা যারা নার্সিং এ পড়তে ইচ্ছুক তারা যখন নার্সিং এ ভর্তি হবেন, যারা ডিপ্লোমায় পড়বেন তারা 3 বছরের একাডেমিক কোর্স সম্পূর্ণ করবেন এবং যারা বিএসসি পড়বেন তারা 4 বছরের একাডেমিক কোর্স শেষ করবেন। এরপরে যারা ডিপ্লোমা নার্সিং এ বা মিডওয়াইফারিতে থাকবেন তাদেরকে 6 মাসের একটা ইন্টার্নশিপ শেষ করতে হবে এবং যারা বিএসসিতে পড়বেন তাদেরও 6 মাসের একটা ইন্টার্নশিপ শেষ করতে হবে। তো এই একাডেমিক কোর্স প্লাস ইন্টার্নশিপ শেষ করার পরে আপনাকে বাংলাদেশ নার্সিং এবং মিডওয়াইফারি নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল থেকে আপনাকে প্রফেশনাল একটা প্র্যাকটিস করার জন্য প্রফেশনাল একটা লাইসেন্স পেতে হবে। তো এই লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল যে সিস্টেমটা করেছে সেটা হচ্ছে একটা এক্সাম সিস্টেম করেছে। সেই এক্সামটির নাম কি? লাইসেন্স এক্সাম বলে। অনেক সময় অনেকে বলে এটা কম্প্রিহেন্সিভ লাইসেন্স এক্সাম। এই কম্প্রিহেন্সিভ লাইসেন্স এক্সাম দেওয়ার জন্য প্রি শর্তটা কি? একাডেমিক সার্টিফিকেট প্লাস ইন্টার্নশিপ থাকতে হবে। এই দুইটা শেষ করার পরে আপনি কম্প্রিহেন্সিভ পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করবেন। তারপরে কাউন্সিল আপনাকে একটা অ্যাডমিট কার্ড দেবে এবং নির্দিষ্ট ডেট দিবে, সেই ডেটে আপনি পরীক্ষা দেবেন। সেই পরীক্ষাটা কি হবে? আপনার 100 মার্কের এমসিকিউ পরীক্ষা হবে। সেখানে আপনার মাল্টিপল চয়েস কোশ্চেন থাকতে পারে এবং থাকবে এবং সিঙ্গেল বেসড কোশ্চেন থাকবে। টোটাল এই 100 মার্কের পরীক্ষায় অংশগ্রহণ করার পরে আপনাকে মিনিমাম 60 মানে 60% মার্কস পেতে হলে পাস মার্কস, মিনিমাম 60% মার্কস না পেলে আপনি লাইসেন্স পরীক্ষায় অকৃতকার্য হবেন, আপনি নার্সিং কাউন্সিলের লাইসেন্স পাবেন না।
60 কি হচ্ছে পাস নম্বর, 60%।
আর যারা 60-এর উপরে পাবেন তারা নার্সিং পরীক্ষায় লাইসেন্স পেয়ে যাবেন। তো লাইসেন্সটা যারা পেয়ে গেলেন তারা তো পরবর্তীতে লাইসেন্স পরীক্ষা বলতেছি, তারা তো লাইসেন্স পেয়ে গেলেন।
এটা কয়বার দেওয়া যায় পরীক্ষাটা?
যারা ফেল করলেন তারা কিন্তু আবারও 6 মাস পরে পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে।
6 মাস পর পর পরীক্ষাটা হয়।
হ্যাঁ, 6 মাস পর পর পরীক্ষা হবে।
আচ্ছা আচ্ছা,
তো সাধারণত 6 মাস পর পর লাইসেন্স পরীক্ষা, যে একবার ফেল করবে সে কিন্তু লাইসেন্স পাওয়ার জন্য আবার তাকে আরো 6 মাস অপেক্ষা করতে হবে, আবার পরবর্তী ব্যাচের সাথে অথবা তাদের জন্য আবার নতুন করে পরীক্ষার সুযোগ হবে এবং আপনি 6 মাস পর পর পরীক্ষা দেওয়ার সুযোগ পাবেন, কোনো সমস্যা নেই।
মানে তাহলে পরীক্ষা কয়বার দিতে পারবে?
আপনি যতবার ফেল করেন কোনো সমস্যা নেই।
মানে আনলিমিটেড, মানে এটার কি কোনো মেয়াদ নাই?
না, এভাবে পলিসি এভাবে করে নেই যে সে দুইবারের বেশি বা তিনবারের বেশি বা পাঁচবারের বেশি পরীক্ষা দিতে পারবে না।
মানে এই ধরনের এখনো পর্যন্ত কোনো অডিয়েন্স তৈরি হয়নি।
তবে আমার মনে হচ্ছে যে এটা একটা অন্যান্য পৃথিবীর অন্যান্য দেশে যেটা করা হয়েছে, একজন শিক্ষার্থী লাইসেন্স যদি না পায় তাকে হয়তো একবার, দুইবার, তিনবার বা চারবার সুযোগ দেওয়ার সুযোগ থাকতে পারে। এরকম আমরা বলে দিতে পারি যে তার বেশি সুযোগ না দিলে পরে সে শিক্ষার্থীরা আসলে দুর্বল, তাকে লাইসেন্স দেওয়াটা যুক্তিযুক্ত হবে না।
হ্যাঁ, আচ্ছা, আর একটা বিষয়টা হচ্ছে যে না, আপনার যে এই আপনি যে বললেন যে 100 নম্বর যে পরীক্ষা হয় ওইখানে আপনার সিঙ্গেল করছেন আর একটা কি যেন বললেন মাল্টিপল, মানে এটা মানে সিঙ্গেল বেসড অ্যান্সারটা কি, আর এটা কি এমসিকিউ টাইপের হয়?
মাল্টিপল চয়েস কোশ্চেন থাকে এবং সিঙ্গেল বেস্ট অ্যান্সার থাকে। এমসিকিউটা হবে সিঙ্গেল বেস্ট অ্যান্সার হচ্ছে ধরেন আপনার একটা প্রশ্ন হবে, চারটা অপশন দেওয়া থাকবে, একটা উত্তর হবে আমাদের অ্যাডমিশন পরীক্ষা।
একটাই অ্যান্সার, এই যে আমাদের অ্যাডমিশন পরীক্ষার মতো
আরেকটা হচ্ছে মাল্টিপল চয়েস কোশ্চেন থাকে, সেটা হলো কি একটা কোশ্চেনের পাঁচটা অপশন দেওয়া থাকবে, পাঁচটার মধ্যে হয়তো দুইটা ট্রু অথবা তিনটা ট্রু হবে আর দুইটা ফলস অথবা তিনটা ফলস হবে, সবই ট্রু হতে পারে, সবগুলো ফলস হতে পারে, এরকম।
সবই ট্রু হইতে পারে, মানে বিষয়টা কিরকম? আচ্ছা আচ্ছা
এই হচ্ছে তখন পাঁচটা অপশনই আপনাকে বৃত্ত ভরাট করতে হবে।
আচ্ছা,
এর মধ্যে যে কোনো একটা ট্রু হতে পারে বা সবগুলো ট্রু হতে পারে, তিনটা ট্রু হতে পারে, দুইটা ট্রু হতে পারে, দুইটা ফলস হতে পারে, ওইটাকে বলা হয় মাল্টিপল চয়েস আনসার। আর একটা হচ্ছে সিঙ্গেল বেস আনসার, চারটা অপশন দেওয়া থাকবে, যে কোনো একটা স্পেসিফিক উত্তর হবে। তো মাল্টিপল চয়েস গুলোতে একটা অপশন সুযোগ আছে যে যদি আপনার একটা ভুল হয় তাহলে 0.2 মার্কস কাটা যাবে, আর যদি আপনার সবগুলা হয় তাহলে 1 মার্কস পুরা পাবেন।
ও মানে একটা হইলেই নম্বর পাচ্ছে।
যদি একটা হয় তাহলে 0.2 মার্কস সে তাও পাবে।
আচ্ছা, ওইটাতে কি আপনার ওই যে মাল্টিপল চয়েস যেটা আপনার, হ্যাঁ ওইটাতে আপনার কত নম্বর, 50-50 নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা 50-50, 60-40 এরকম করে সরকার।
আচ্ছা আচ্ছা, ওটা পরীক্ষার আগে কি একটা ছেলে ইয়ে দেয় আপনার
যে না, ওটা হচ্ছে যে প্রথমে যখন লাইসেন্স পরীক্ষা বাংলাদেশে শুরু হলো তখন 100% ছিল মাল্টিপল চয়েস বেসড, এটা 100% ছিল।
সিঙ্গেল মাল্টিপল চয়েস? ওর বাবা,
পরে আস্তে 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 যে 30টা কোশ্চেন দিল সিঙ্গেল বেস, তারপরে 40টা কোশ্চেন দিল সিঙ্গেল বেস, লাস্ট এটার পলিসি তো প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে, লাস্ট 40-50 এর মধ্যেই একটা এমসিকিউ কোশ্চেন দিয়ে থাকে
লাস্ট যেবার কয়টা হলো আপনার? 40-50 এরকম, যাই হোক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে যে আপনার যে নার্সিং এ তো সাধারণত আমরা জানি তিনটে course, midwifery, diploma nursing and bachelor degree.
Bachelor degree.
এখন এই যে তিনটে কোর্সের মধ্যে আপনার যে লাইসেন্সিং যে পরীক্ষাটা হয়, মানে প্রশ্ন কি আলাদা তিনটার নাকি?
এর আগের বছর যে পরীক্ষাগুলো হয়েছে সেখানে বেসিক বিএসসি এর জন্য ভর্তি পরীক্ষার কোশ্চেন আলাদা, আর ডিপ্লোমা মিডওয়াইফারি একই রকম কোশ্চেন ছিল। হ্যাঁ, diploma in nursing science and diploma in midwifery এদের জন্য একই রকম একটা প্রশ্ন পরীক্ষা হচ্ছে, আর হচ্ছে যারা বিএসসি পরীক্ষা দিবে তাদের জন্য আলাদা প্রশ্ন পরীক্ষা হবে।
আচ্ছা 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 আচ্ছা,
কারণ বিএসসি দের বেলা হচ্ছে কি আপনার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এইখান থেকে আপনার কোশ্চেন থাকে, আর মিডওয়াইফারিদের বেলা হচ্ছে যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি ওইভাবে, আর নার্সিং এর জন্য এই আলাদা করে এই তিনটা কোশ্চেন চ্যাপ্টারতে কোশ্চেন আসে না বা তিনটা সাবজেক্টে কোশ্চেন আসে না, তাহলে তাদের জন্য আলাদা করে কোশ্চেন তৈরি করতে হয়। কারণ যে মেয়েটা ডিপ্লোমা নার্সিং এ পড়বে সে তো সায়েন্স ব্যাকগ্রাউন্ডে নাও আসতে পারে, তখন সে তো সায়েন্সের প্রশ্নগুলো উত্তর করতে পারবে না।
নাও আসতে পারে, হ্যাঁ।
সেই জন্য diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোশ্চেনটা একই রকম হয়, আর যারা বিএসসি করে তাদের কোশ্চেনটা ডিফারেন্ট হয়।
আচ্ছা, হ্যাঁ, ধরেন যে আপনার যারা ডিপ্লোমা পড়ে পড়ে ও লাইসেন্সিং নিল, লাইসেন্স এখানে একটা প্যাচ আছে আপনার, লাইসেন্সিং নেওয়ার পরে ও আবার পোস্ট বেসিক বিএসসি পড়লো, পোস্ট বেসিক যেটা 2 বছর, এই তো ওইটা নাকি? হ্যাঁ, 2 বছর পড়লো, তখন কি আবার লাইসেন্স নিতে হবে?
না, এটা আসলে আমাদের কাউন্সিলকে আমরা এই বিষয়ে লিখছি যে একজন ডক্টর যখন এমবিবিএস শেষ করে তখন সে একটা লাইসেন্স পায়, এরপরে সে এমডি করে, এফসিপিএস করে, এফআরসিএস করে, পিএইচডি করে, আরো অনেক ডিগ্রি নেয়। তার জন্য কিন্তু আলাদা করে তাকে Bangladesh medical and dental council আলাদা করে প্রত্যেকটা কোর্সের জন্য আলাদা করে লাইসেন্স নেওয়ার দরকার নেই বা নেয় না। ওই যে কোর্সটা শেষ করছে ওইটা যখন কাউন্সিলে জমা দেয় মেডিকেল ডেন্টাল কাউন্সিল, ওটা তার প্রোফাইলের সাথে অ্যাড হয়ে যায়, লাইসেন্স তার ওইটাই,
এমবিবিএস পাস করার পর একটা,
একটাই লাইসেন্স থাকে। আমাদের নার্সিং এও এরকম আমরা দাবি করছি যে আপনার নার্সদেরকে একটাই লাইসেন্স দেওয়া হবে, সে ডিপ্লোমার পরে বিএসসি করুক, মাস্টার্স করুক, পিএইচডি করুক, তার ডিগ্রিগুলো যোগ হবে।
মানে তাহলে কি আপনার যে পোস্ট বেসিক করার পর, মানে পোস্ট বেসিক বিএসসি করার পরে তাকে আবার লাইসেন্স
কিন্তু বর্তমানে প্রত্যেক কোর্সের জন্য আলাদা আলাদা লাইসেন্স নিতে হয়, লাইসেন্স পরীক্ষা দিতে হয় না, বা তাকে আরেকটা লাইসেন্স নিতে হয় না, পরীক্ষা একবার দিতে হয়।
পরীক্ষা দিতে হয় না, পরীক্ষা একবারই দিতে হয়। আচ্ছা, ধরেন কোনো শিক্ষার্থী আপনার ডিপ্লোমা পাস করলো, করার পর সে লাইসেন্সিং পরীক্ষা দিল না, সে কি চাইলে পোস্ট বেসিক বিএসসি করতে পারবে?
করলো পোস্ট বেসিক বিএসসি করতে পারবে না,
মানে লাইসেন্সিং পাস করে দেন পোস্ট বেসিকের জন্য অ্যাপ্লাই করতে হবে, এরকম সরকারি বেসরকারি যেটাই হোক,
তা অ্যাপ্লাই করতে হবে। লাইসেন্স ছাড়া আপনি যখন পোস্ট বেসিক ভর্তি হতে চাইবেন তখন আপনার কাছে লাইসেন্স চাইবে, হ্যাঁ আপনাকে লাইসেন্স চাবে যে আপনার নার্সিং সেই পোস্ট বেসিক করতে পারবেন।
আপনার নার্স হইতে হবে, মানে যে নার্স সেই পোস্ট বেসিক করতে পারে, বিষয়টা তো এরকম হয়ে গেছে।
জি, আপনি নার্স না হয়ে আপনি পোস্ট বেসিক ডিপ্লোমা পাস করে লাইসেন্স পান না, পোস্ট বেসিক করতে পারবেন
আচ্ছা আচ্ছা, এবার ক্লিয়ার। আমরা আপনার যে লাইসেন্সিং পরীক্ষাটা নিয়ে গত বছর, মানে গত যে পরীক্ষাটা আর এই পরে যে লাস্ট রিসেন্ট যে পরীক্ষাটা হলো, দুইটা জিনিস আমরা একটু অবজারভেশন করছি। গতবারের যে পরীক্ষাটা, ওই পরীক্ষাটা হলে এক শ্রেণীর মানুষ, মানে এক শ্রেণীর বলতে কি যে অনেক মানুষই খুব ক্ষোভ প্রকাশ করছিল এই জন্য যে প্রশ্নটা অনেক সহজ হয়েছিল, কারণ নার্সিং এ তো আসলে এত সহজ প্রশ্ন হলে হবে না।
না, কঠিন হয়েছে, কঠিন প্রশ্ন হয়েছে।
ওই সরি সরি, কঠিন হয়েছিল, হ্যাঁ হ্যাঁ সরি, কঠিন হয়েছিল, হ্যাঁ।
হ্যাঁ, প্রশ্ন অনেক কঠিন হয়েছে।
এখন আর এই বছর এই যে লাস্ট এই রিসেন্ট আপনি কয়দিন আগে যে নার্সিং এর যে আপনি যে লাইসেন্সিং এর ক্লাস দিলেন, প্রশ্নটা অনেক ইজি হয়েছে, এইখানেও অনেকে খুব রাগ হয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
মানে এটার মানে এটা কি মানে মানে কঠিন হইলেও মানে কাউন্সিলের যারা অথরিটি তাদের কথা শুনতে হচ্ছে, আবার অনেক সহজ হইলেও তাদের কথা শুনতে হচ্ছে আর কি।
যে প্রশ্নটা,
মানে
আচ্ছা, একটা শিক্ষার্থী যখন 3 বছর বা 4 বছর শিক্ষা জীবন শেষ করে লাইসেন্স পরীক্ষা আসবে, মূলত তাদের লাইসেন্স পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে তার শিক্ষা জীবনের যে একাডেমিক যে সাবজেক্টগুলো সে শেষ করে আসছে, মূলত ওই সাবজেক্টগুলোর ভিতর থেকেই প্রশ্ন দিয়ে লাইসেন্স পরীক্ষাটা নেওয়া হয়। তো লাইসেন্সটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আপনি কতটা নলেজ গেইন করেছেন এবং কতটা আপনার ভিতরে আপনি এটাকে রিমেন করছেন। পৃথিবীর যে কোনো দেশে যান, সেই দেশে যদি আপনি নার্সিং করতে চান, রোগীর সেবা নিজেকে নিয়োজিত করতে চান, আপনাকে অবশ্যই সেই দেশের লাইসেন্স পেতে হবে। কেন? সেই দেশের লাইসেন্স যারা দেয় তারা হচ্ছে একটা রেগুলেটরি বডি। সে চিন্তা করে যে এই মানুষটা কি রোগীর সেবা দেওয়ার মতো পারফেক্ট, প্র্যাকটিস করার মতো তার পারফেকশন আছে কিনা। এখন এই জন্য একটা স্ট্যান্ডার্ড কোশ্চেন সেট করা হয় যে এই কোশ্চেনগুলোর উত্তর মিনিমাম যদি না পারে তাহলে তাকে লাইসেন্স দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা আচ্ছা
এই ধরনের লাইসেন্স স্ট্যান্ডার্ড কোশ্চেন যদি না পারে, মিনিমাম একটা স্ট্যান্ডার্ড কোশ্চেন দেওয়া হয়, এগুলো যদি সে না পারে তাহলে সে রোগীর সেবা দেওয়ার মতো এরকম অ্যাক্টিভ নেই।
আচ্ছা ভাই, আমরা লাইসেন্সিং এর বিষয়টা শেষ করব।
তো কোশ্চেন একটু একটু শেষ করে দিই। কোশ্চেন গুলো সাধারণত কেউ মনে করছে কঠিন হয়, আসলে এরকম না। আগের বার যে কোশ্চেন একটু সিনারিও বেসড কোশ্চেন ছিল বলে স্টুডেন্টদের এটা সিনারিওটা পড়ে অ্যান্সার করতে একটু সময় লাগছে, এই জন্য তারা অনেকেই মনে করছে এটা কঠিন। এই বছর সিনারিও বেসড কোশ্চেন কম দেওয়া হয়েছে, কিন্তু আপনি যদি ইন্টারন্যাশনালি যে কোনো দেশে লাইসেন্স পরীক্ষা দেন সিনারিও বেসড কোশ্চেন হয়। সো আমার মনে হয় শিক্ষার্থী ভাই বোনেরা যারা নার্সিং এ আসেন, আসবেন, এবং যারা আসেন তারা একটু একাডেমিক যে ইয়ারগুলোতে পড়াশোনা করছেন একটু যত্ন সহকারে পড়লে লাইসেন্স পরীক্ষা সহজে পাশ করতে পারবেন।
আচ্ছা, এখন আমি যদি একটু আপনার সংক্ষেপে বলি যে আপনার যে বিএসসি এবং ডিপ্লোমা দুইটা সেক্টরে তো লাইসেন্সিং পরীক্ষা হয়, যারা আছে, হ্যাঁ, মূলত কোন বিষয়গুলো পড়বে, মানে আপনি যদি এক মিনিট একটু বলেন, মানে যেমন ফিজিক্স, মানে সরি আপনার অ্যানাটমি, ফিজিওলজি বা এটা মানে ফাইন্ড আউট করে বিএসসির জন্য কোনটা আপনি এটা আগে বলেন, তারপর ডিপ্লোমাটা একটু বলে দেন।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি বিএসসি যারা লাইসেন্স পরীক্ষায় অংশগ্রহণ করবে, বিএসসিদের জন্য হোক আর ডিপ্লোমাদের জন্য হোক, প্রায় সেম এরিয়া থেকেই কোশ্চেন আসে। কারণ হলো যখন সে নার্সিং এ পড়ে তাদের সাবজেক্টগুলো প্রায় সেম, হয়তো যারা ডিপ্লোমায় পড়ে তারা একটু কম, আর যারা বিএসসি পড়ে তাদের কোর্সের কারিকুলামটা একটু আপডেটেড থাকে, কিন্তু বিষয় ভিত্তিক যে সাবজেক্টগুলো হয় সেগুলো প্রায় সেম। বিশেষ করে লাইসেন্স পরীক্ষায় ফান্ডামেন্টাল অফ নার্সিং একটা সাবজেক্ট আছে, সেখান থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। তারপরে adult medical and surgical nursing এই সাবজেক্ট থেকে কোশ্চেন বেশি আসে। তারপরে ডিপ্লোমা ইন নার্স সরি মিডওয়াইফারি নামে একটা সাবজেক্ট আছে, মিডওয়াইফারি যে সাবজেক্ট আছে মিডওয়াইফারি 1 2 ডিপ্লোমা বেসিক দু জায়গায় আছে।
আচ্ছা আচ্ছা, তিনটা
এই তাহলে বললাম fundamental nursing, adult medical and surgical nursing, midwifery, এই তিনটা কোর্স থেকে বেশি কোশ্চেন আসে।
midwifery তিনটা। আচ্ছা
পাশাপাশি আপনার community health nursing, paediatric nursing, তারপরে আপনার মাইক্রোবায়োলজি, ফার্মাকোলজি, তারপরে অ্যানাটমি, ফিজিওলজি থেকেও প্রশ্ন থাকে। তো এই সাবজেক্টগুলোতে অ্যানাটমি, ফিজিওলজি থেকে একটু কম প্রশ্ন আসে, কম্পারেটিভলি কম আসে এই তিনটার তুলনায়, এবং পিডিয়াট্রিক নার্সিং থেকেও আসে, কমিউনিটি হেলথ নার্সিং থেকে আসে।
আচ্ছা, আমাদের যে লাইসেন্সিং যে পরীক্ষায় অ্যাডমিশনে যেমন একটা নম্বর বন্টন আছে, এরকম কি কোনো নম্বর বন্টন আছে?
না, এরকম নম্বর বন্টন নাই যে আপনার অ্যানাটমিতে 10 থাকবে, ফান্ডামেন্টালতে 20 থাকবে, মিডওয়াইফারিতে 40 থাকবে, এরকম কোনো নাম্বার বন্টন নেই।
আচ্ছা, আপনি ব্যক্তিগত হিসেবে একজন নার্সিং অফিসার হিসেবে আপনি কর্মরত আছেন, আপনার কি মনে হয় যে আপনার কি এই যে যদি এরকম একটা এই যে নার্সিং যে অ্যাডমিশন পরীক্ষাটা, নার্সিং অ্যাডমিশন পরীক্ষাতেও কিন্তু আপনার যখন থেকে শুরু হয়েছে তখন থেকে কিন্তু নম্বর বন্টন ছিল না। আপনার এটা শুরু হয়েছে 2018 সাল থেকে মেবি, হ্যাঁ, না না 18 সাল থেকে শুরু হয়েছে, আমরা 17 সালে পাইনি।
না, আরো আগে, আরো আগে ভর্তি ভর্তি না না না, ও বন্টন, নম্বর বন্টনটা।
হ্যাঁ হ্যাঁ, নম্বর বন্টন, নম্বর বন্টন, হ্যাঁ নম্বর বন্টন।
আচ্ছা আচ্ছা,
তার আগে আপনার ন্যাচারাল খালি অ্যাডমিশন পরীক্ষা হতো। এখন আপনার কি এরকম মনে হয় যে নার্সিং এর যে লাইসেন্সিং যে পরীক্ষাটা, এখানে যদি আপনার কাউন্সিল বলেন বা অথরিটি বলেন, তারা যদি একটা নম্বর বন্টন করে দেয়, এটা কি মানে এটা কি মনে হয় আপনার, তাহলে কি এটা কি সুবিধাজনক বা মানে এটা ভালো কি খারাপ?
অ্যাডমিশন
মানে টার্গেট, মানে সব জিনিসের তো টার্গেট থাকে, স্টুডেন্টরা টার্গেট নিয়ে তাহলে পড়তে পারে কিনা বা এইসব দিক থেকে আর কি, না আপনার ব্যক্তিগত আপনার ওপিনিয়ন আর কি।
না, হ্যাঁ, এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি পৃথিবীর অন্যান্য দেশে যেটা হয় কি, যে আপনার লাইসেন্স পরীক্ষাটা হয় একটা উন্মুক্ত পরীক্ষার মাধ্যমে। উন্মুক্ত মানে হচ্ছে যে অনলাইন বেসিস পরীক্ষা হয়, সেখানে আপনাকে 20টা ক্যাটাগরির কোশ্চেন দেওয়া হয়। ধরেন আপনি 10টা চুজ করবেন, যে কোনো 10টা সাবজেক্ট চুজ করবেন। ধরেন দেখা গেলো যে ফান্ডামেন্টালের 20টা কোশ্চেন দেওয়া আছে, ফার্মাকোলজি 20টা আছে, তারপরে অ্যাডাল্ট নার্সিং এ 20টা আছে, মিডওয়াইফারিতে 20টা আছে, এরকম 20টা সাবজেক্টের জন্য অনলাইনে কোশ্চেন দিয়ে দেওয়া হয়। একজন স্টুডেন্ট 100 মার্ক অ্যান্সার করবে। সে ইচ্ছা করলে পরে আমি মিডওয়াইফারি ক্লিক করলাম, 20টা কোশ্চেন অ্যান্সার দিলাম, আমি অ্যাডাল্ট ক্লিক করলাম, 20টা। এরকম যদি আমাদের বাংলাদেশ নার্সিং এবং মিডওয়াইফারি কাউন্সিল যদি এক্সাম সিস্টেমটাকে একটু আপডেট করে, সেখানে অনেকগুলো অপশন থাকবে।
হ্যাঁ,
আপনি কোন কোন সাবজেক্টে পরীক্ষা দিতে চান, ধরেন কোর্স সাবজেক্ট যে ফান্ডামেন্টাল থাকতে হবে, মিডওয়াইফারি থাকতেই হবে, অ্যাডাল্ট মেডিকেল সার্জিক্যাল নার্সিং, এই তিনটা আপনাকে অ্যান্সার করতেই হবে।
আচ্ছা আমি বুঝতে পারছি বিষয়টা হচ্ছে আপনার যে গুচ্ছতে পরীক্ষা হয় আপনার সাবজেক্ট চয়েস দিতে পারে, কেউ চাইলে ফিজিক্স কেমিস্ট্রি নিতে পারে, চাইলে আবার বাংলা ইংরেজিও নিতে পারে।
পাশাপাশি আপনি পিডিয়াট্রিক করলেন, হ্যাঁ হ্যাঁ যেতে পারে, হ্যাঁ, কিন্তু কোর্স সাবজেক্ট তিনটাতে আপনাকে অ্যান্সার করতে হবে।
সাবজেক্ট তিন চারটে আপনার থাকবে, ওইটা মাস্ট বি থাকবে।
হ্যাঁ, এই তিনটা আপনি অ্যান্সার করলেন 20 20 40 বা 60, আর বাকি 40 আপনি ধরেন পিডিয়াট্রিকে 10টা আছে, আমি পিডিয়াট্রিক দিব না, আমি সাইকিয়াট্রিক দিব, সাইকিয়াট্রিকে 10টা দিল, অথবা সে অ্যাডাল্ট নার্স ইয়ার ফার্মাকোলজি 10টা দিল, তারপর পিডিয়াট্রিকে দিল, নিউ বর্নে দিল, এরকম দিয়ে ক্লিক করে কমিউনিটি 10টা দিল। যদি সরকার বাংলাদেশ নার্সিং মিডওয়াইফারি কাউন্সিল এরকম একটা অনলাইন এক্সাম সিস্টেম করে,
মানে অনলাইন এক্সাম সিস্টেমও তো আপনার করতে হচ্ছে না, যখন আপনার দেখা যাচ্ছে যে আবেদন করতে হয় না ওই যে এই লাইসেন্সিং পরীক্ষার জন্য, তখন যদি সাবজেক্ট চয়েসের অপশন দিয়ে দেয় তাতেই তো হচ্ছে, ওই অনুযায়ী কোশ্চেন তৈরি হয়ে যাবে আপনার, এই জিএসটি তে যেভাবে আপনার হয়, ঠিক আছে।
হ্যাঁ,
এখন আমি যদি ওইটা গেল, ওইটা অনেক কঠিন প্রসেস আপনার, অনেক কঠিন প্রসেস, ঠিক আছে, যেটা নার্সিং কাউন্সিলের জন্য আপনার ইয়ে করা অনেক কঠিন হবে, ঠিক আছে।
প্রসেস না, এটা ইচ্ছা করলে সরকার চাইলে এটা সম্ভব, পৃথিবীর অন্য দেশ পারলে আমরাও পারবো।
না চাইলে আবার সম্ভব, হ্যাঁ চাইলে আবার সম্ভব, ঠিক আছে। আবার হ্যাঁ, আবার দেখা যাচ্ছে যে আপনার যে এই যে নম্বর বন্টনের কথাটা বললাম আপনার, যে পরীক্ষার জন্য একটা নম্বর বন্টন আসুক, আপনার অ্যানাটমি থেকে একটা প্রশ্ন, ঠিক আছে, আসুক যে লিখে দেবে যে অ্যানাটমি থেকে একটা প্রশ্ন আসবে, মানে এই নম্বর বন্টনটা কি আসলে মানে এটা যে এখন নাই, এটা কি ভালো আছে নাকি যদি নম্বর বন্টনটা যদি অথরিটি দিয়ে দেয় সেক্ষেত্রে ভালো হবে?
আচ্ছা আচ্ছা,
মানে আপনি তো অভিজ্ঞ এই বিষয়ে, ঠিক আছে, আপনার কি মনে হয়?
না আমার মন নম্বর বন্টন দেওয়াটাতে আমি মনে করি যে এটা আসলে কি নম্বর বন্টনটা দিলে পরে ভালো হয়, এই জন্য যে শিক্ষার্থী ওই ওই সাবজেক্টগুলোকে টার্গেট।
টার্গেট নিয়ে পড়তে পারে? হ্যাঁ
আমি তো সব বিষয়ে নার্স হবো না, ধরেন আমি কথা কথা আমি হচ্ছে মিডওয়াইফ হবো, তাহলে আমি মিডওয়াইফটাকে যেহেতু আমাকে টার্গেট নিতে হবে, তো মিডওয়াইফ রিলেটেড যে সাবজেক্টগুলো থাকবে সেগুলোতে আমি পড়াশোনা করবো।
হ্যাঁ,
আমার তো এখানে সাইকিয়াট্রিক নার্সিং ওইভাবে এমফাসিস দেওয়া লাগবে না।
আচ্ছা,
এখন আমাদের যেটা হচ্ছে কি, কোনো নাম্বার বন্টন না করার কারণে আপনি থ্রু আউট the course 3 বছরে যত সাবজেক্ট পড়েছেন এই সাবজেক্টের যে কোনো সাবজেক্টে আপনার এমসিকিউ পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। ফলে শিক্ষার্থীকে
কোনো কিছু পড়া হয় না,
3 বছরের যত সাবজেক্ট আছে সব সাবজেক্টগুলোর উপরে তাকে একবার করে হলেও নজর দিয়ে আসতে হয়। আদারওয়াইজ দেখা যায় কিছু কিছু কোশ্চেন সে স্কিপ করে আসতে হয়, কারণ উত্তর সে পারে না। তো আমার মনে হয় যে কিছু কোর্স সাবজেক্ট এসে যেমন anatomy, physiology, fundamental nursing, adult medical surgical nursing, midwifery, community health nursing, এই পাঁচটাকে কোর্স সাবজেক্ট, বাকি সাবজেক্টগুলোকে যদি আপনাদের এগুলোতে বেশি মার্ক রেখে বাকি সাবজেক্ট যদি মার্ক বন্টন করে দেওয়া যায়, তাহলে শিক্ষার্থীরা ওইভাবে এমফাসিস দিয়ে নিয়ে পড়তে আসলে তাহলে তাদের লাইসেন্স পরীক্ষায় কামিয়াবি হওয়ার চান্সটা একটু বেশি হবে, এটা আমি মনে করি ব্যক্তিগতভাবে।
midwifery. এটা টার্গেট নিয়ে পড়তে পারে আপনার, ঠিক আছে। আচ্ছা, মানে মূলত পাশ করা মূল বিষয়টা আপনার, ঠিক আছে, ওই চিন্তা করেও অনেকে পড়তে পারে আপনার, ঠিক আছে।
হ্যাঁ পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, আমাদের নার্সিং এর যে লাইসেন্সিং যে বিষয়টা, এটা আমাদের গেল।